মুসা কালিমুল্লাহর জামানায় একজন ব্যক্তি জেনাও করে মিথ্যা কথাও বলে, ব্যভিচার করে, ক্ষমতার অপব্যবহার করে, সব দিক দিয়ে ওই গ্রামের লোক অতিষ্ঠ হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছে। সবাই মিলে মুসা কালিমুল্লাহর কাছে যায় বলল, মুসা কালিমুল্লাহ, আমরা আপনার কওম কিংবা জাতি, তার কাছ থেকে আমরা আর জান আমরা শান্তি পাই না, তাকে আপনি গ্রাম থেকে তাড়িয়ে দিয়ে দেন। সবাই সমক্ষে সিদ্ধান্ত হয়ে গেল, ও যুবক, তোমাকে আর এই গ্রামে রাখা যাবে না, তুমি আর এই গ্রামে থাকতে পারবা না। কেন থাকতে পারবো না? তুমি গ্রামের মানুষের উপর অত্যাচার করেছো, ক্ষমতার অপব্যবহার করেছো, তুমি মানুষকে ধোকা দিয়েছো, মিথ্যা কথা বলেছো, নেশা করেছো, জেনার কাজ করেছো। এরকম কথা বলতে বলতে সবাই সিদ্ধান্ত, মুসা কালিমুল্লাহ সিদ্ধান্ত ফাইনাল হয়ে যখন লোকটিকে বের করে দেয়, গ্রামবাসী সবাই মিলে বের করে দেওয়ার পরে ওই লোক কি গ্রামে থাকতে পারবে কি পারবে না? যুবক যখন তার গ্রাম থেকে বের করে দেওয়া হয়, বের করে দেওয়ার পরে জিজ্ঞাসা করা হলো, এই গ্রামে আর তুমি থাকতে পারবা না। যুবক তার বাড়ির যা কিছু আছে কিচ্ছু নেই নাই, শুধু কয়েকটা বকরি নিয়া, এক হাদিসে আছে দুম্বাগুলি নিয়া, বিভিন্ন রওয়াতে আছে। এই বকরিগুলো নিয়ে যখন জঙ্গলের দিকে চলে যায়, যাওয়ার পরে যখন গভীর রাত হয়, ওর সঙ্গে কেউ আসেনি, গ্রামের লোক তো নাই, কেউ আসে? গভীর রাতে যখন মাথা দিয়া যখন জঙ্গলের মধ্যে ঘুমায়, চোখটা বন্ধ করে বলে আল্লাহ, বলেন না আল্লাহ, বলে আল্লাহ, এই জঙ্গলের মধ্যে তুমি ছাড়া আমার আর কেউ নাই, কেউ নাই রে আল্লাহ। আমার গুনার কথা আমার গ্রামবাসী জানছে, আমার অত্যাচারের কথা আমার পাড়া প্রতিবেশীরা জানছে, আমার বেবিচারের কথা আমার গ্রামবাসী জানছে। আল্লাহ, তাদের সামনে আমার মান সম্মান ছিল, এটা নষ্ট হয়ে গেছে, এখন আর আমার কেউ নাই, কেউ নাই রে আল্লাহ।
আল্লাহ আমি যতটুকু বুঝলাম, যতটুকু আমার এই ধারণা আসলো রে আল্লাহ, আল্লাহ তুমি ছাড়া আমাদের কেউ নাই, তুমি ছাড়া আমাদের আল্লাহ, তুমি ছাড়া আমার এই জঙ্গলে আর কেউ নাই। আল্লাহ আমি জানি আমি গুনাহ করেছি, তোমার কাছে মাফ চাওয়ার যোগ্যতা নাই, তারপর তাওবাতান নাসুহা, আল্লাহ তওবা করলাম, এখানে তোমার কোনো বান্দা নাই, তুমি আমাকে মাফ করে দিয়া দাও। ও ঝাড়বাড়ির মুসলমানেরা রে, আপনাকে বলে যায় ওই যুবক একদিন না দুই দিন না, একাধার একটি বছর কান্না করেছে, তিনশো পঁয়ষট্টি দিন আল্লাহর কাছে কাঁদছে। বলুন কার কাছে? জোরে সকলে জবান দিয়ে বলুন কার কাছে কাঁদছে? সকলে বলুন কার কাছে কাঁদছে? ওই যুবক যখন আল্লাহর কাছে কান্দে আর বলে, আল্লাহ এই জঙ্গলে শুধু তিনার খাবার একটাই, বকরির দুধ দোহন করে সারাদিন বকরিকে ওই জঙ্গলের মধ্যে ছেড়ে দেয় আর দুধ সারা রাত ইবাদত করে, খিদা লাগলে ওই বকরি দুধ দোহন করে পেটের মধ্যে একটু খিদা নিবারণ করে। জিজ্ঞাসা করে, আল্লাহ আমি যতটুকু বুঝলাম আমার পাশে আমার স্ত্রী নাই, আমার সন্তান নাই রে আল্লাহ, আল্লাহ আমার তো এখনো চোখ দুটাও বন্ধ হয় নাই, আমার তো এখনো নিঃশ্বাসটাও বের হয় নাই রে আল্লাহ, আল্লাহ আমার তো এখনো শরীরটা পুরাটাই আছে, শুধু গুনাহ করেছি, গুনাহ করেছি আল্লাহ, শুধু গুনাহ করেছি, অন্য কিছু করি নাই। আল্লাহ তুমি এর কারণে আমার কাছ থেকে আমার স্ত্রী আলাদা হলো, আমার মা আলাদা হয়েছে, বাবা আলাদা হয়েছে, আত্মীয় স্বজন আলাদা হয়ে গেছে আল্লাহ। আল্লাহ তারপরে তো তারা আমাকে গ্রাম থেকে বের করে দিয়েছে, কিন্তু তুমি তো তোমার জমিন থেকে বের করে দেও নাই। দিছে? ওই জঙ্গলটাও তো আল্লাহর, কি আল্লাহর না? আওয়াজ দেন না, আল্লাহর না? তাহলে বুঝে থাকলে কথা বলবেন। এখন যদি বোবা হয় তাহলে তো সে বুঝেও না শুনে না, চুপ করে থাকবে। বলে আল্লাহ আমি যা বুঝলাম ওই জঙ্গলেও তো তোমার, গুনাহ করার কারণে আমাকে ওইখান থেকে বের করে দিল, গ্রাম বাসা বাড়ি থেকে, থানা থেকে, ইউনিয়ন থেকে, সব থেকে আলাদা। আমি যে জঙ্গলে আছি জঙ্গলটা শুধু আল্লাহ তোমার।
এই ফাঁকা জঙ্গলের মধ্যে কেউ নাই রে আল্লাহ, তুমি ছাড়া তো কেউ নাই, তুমি ছাড়া তো এই জঙ্গলের মধ্যে আপনার আমার সম্পর্ক ছাড়া কোনো কিছু নাই। হাদিসের মধ্যে আছে, মারা যাওয়ার তিন দিন আগে, কয়দিন আগে? তিন দিন আগে যুবকের যখন জ্বর হয়ে যায়, বিছানায় পড়ে গেছে, আর উঠতে পারে না, কিছু খাবে তাও করতে পারে না। আচ্ছা বলুন তো মুসলমান ভাইরা, আপনার যদি বুঝে থাকে, মারা যাওয়ার আগে অনেক মানুষ আছে কয়েক সপ্তাহ ধরে কিছু খায় না, এরকম আছে না নাই? ওই যুবক যখন চিন্তা করলেন, আল্লাহ এই জঙ্গলের মধ্যে তো আর আমার কেউ নাই রে মালিক, তুমি ছাড়া তো এই জঙ্গলের মধ্যে কেউ নাই রে আল্লাহ। আল্লাহ এখন আমি ডান দিকে হাত বাড়াইয়া দেখতেছি আমার কেউ নাই। আল্লাহ যদি আমাকে গ্রামবাসী বাদ না দিত তাহলে আজকে আমাকে এক গ্লাস পানি পান করার জন্য আমার স্ত্রীরা দিত কি দিত না? আল্লাহ বাম দিকে হাত দিয়ে দেখলাম আল্লাহ যে আমাকে ঔষধ দেওয়ার মতো কেউ নাই। আল্লাহ মাথার দিকে তাকাইয়া দেখলাম আমার মাথা এই জোরের পট্টি দেওয়ার মতো কেউ নাই। এইভাবে যুবক প্রথম দিন কান্না করে, দ্বিতীয় দিনও কান্না করে। ও ঝাড়বাড়ির মুসলমানেরা যদি বুঝে থাকুন বলুন তো, আল্লাহ এরকম আমাদেরকে করতে পারে কি পারে না? যদি বুঝে থাকেন তাহলে আল্লাহর দেওয়া জবান দিয়ে বলুন না জোরে, আল্লাহ পারে কি পারে না? আর জোরে বলুন না, আল্লাহ পারে কি পারে না? তো আল্লাহ এখন দুনিয়ার মধ্যে আছে কি না নাই? তাই জোরে একটু ডাক দিয়ে বলুন না আল্লাহ। আর জোরে বলুন না আল্লাহর জবান দেওয়া, আল্লাহর এই নিয়ামত দেওয়া, বলুন না আল্লাহ। ও যুবক, সামনে আরো আসতেছে, কান খুলে শুনে রাখো, যে যুবককে গ্রামবাসী বের করে দিয়েছে ওই যুবকের জন্য সুসংবাদ আল্লাহ দিয়েছে, শুনে রাখো, সামনে আসতেছে। যুবকের যখন দুই দিন হয়ে যায়, দুই দিনের দিন বলে, আল্লাহ আর শরীর কুলাইতেছে না রে আল্লাহ।
আল্লাহ, আমার আর এই শরীর কুলাইতেছে না, আমার আর সহ্য হয় না, আমি দেখছি বুঝেছি তুমি ছাড়া আমাদের কেউ নাই, তুমি ছাড়া আমার এই জঙ্গলের মধ্যে কেউ নাই। তিন দিনের দিন যুবক আবার তওবা করে, আল্লাহ আমি তওবা করতেছি, আর গুনাহ করব না, আমি তওবা করলাম আর গুনাহ করব না রে আল্লাহ। এরকম যখন তওবা করতে করতে তওবা পড়তে পড়তে যুবকের দুনিয়া থেকে মৃত্যু বরণ করে ফেলছে। এরকম যখন তওবা করতে করতে মৃত্যুবরণ করেছে, আর কি হবে, কোনো উপায় নাই। ও ঝাড়বাড়ির মুসলমানেরা, যুবক বাবারা, ও যুবক ভাইরা, বৃদ্ধা বাবারা, আপনার আমার এরকম মৃত্যু হতে পারে কি পারে না? বুঝে থাকলে আওয়াজ দিয়ে বলুন, মৃত্যু হতে পারে কি পারে না? এই সময় যুবকের লাশ সলসল হয়ে যখন পড়ে আছে, আল্লাহ মুসাকে স্বপ্ন দেখাইলেন, রে মুসা, অমুক জঙ্গলে যাইয়া দেখো আমার একজন বান্দা আছে। কোন বান্দা আছে এটা তোমাকে আমি কিন্তু বলবো না। মুসাকে বললেন, মুসা তার আগে সত্য আছে, তুমি ঘোষণা দিয়া দাও, তোমার যারা জাতি আছে কওম আছে ঘোষণা দিয়া দাও, যেই যুবকটা তোমার মাঝে আসতেছে কিংবা যাকে তুমি আনতে যাবা, ওই যুবকের লাশ যারাই যারাই জানাজার শরীক হবে তাদেরকে আমি আল্লাহ কথা দিলাম, তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। ও ঠাকুরগাঁর মুসলমান বাবারা, যদি বুঝে থাকে তাহলে বলুন তো, ওই আল্লাহ যদি চায় তাহলে আমরা গুনাহগার আমাদেরকে মাফ করতে পারবে কি পারবে না? মুসা কালিমুল্লাহ জানিয়ে দিলেন, সবাই শুনে রাখো, কিছুক্ষণের ভিতরে একজনকার জানাজা নামাজ আদায় হবে।
কিছুক্ষণের ভিতরে একজন জানাজার নামাজ জানাজার নামাজ আদায় হবে, ওই যুবককে আমি নিয়ে আসতেছি। ওই যুবকের জানাজার যারা তোমরা শরীক হইবা, আল্লাহ বলছে তোমাদের পিছনের সমস্ত গুনাহগুলি জিবরাইলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, মাফ করে দিবে। মুসা কালিমুল্লাহ গেলেন, দেখলেন না লাশ এরকম ভাবে সাদা ভাবে প্যাকেটিং হয়ে গেছে, কোনো কিছু আর নাই। বলুন তো আপনার আমার শরীরে এরকম তিনটা প্যাকেট বান দেওয়া হয় কি হয় না? এরকম ভাবে আপনার সভাপতিকে এরকম সাদা কাপড় দিয়ে পড়াইছেন কি পড়ান নাই? আপনার সভাপতিকে সাড়ে তিন হাত মাটির নিচে রাখছেন কি রাখেন নাই? আপনাকে আমাকে এরকম সাদা কাপড় দিয়ে ঢাকানো হবে কি হবে না? ও ঠাকুরগাঁয়ের মুসলমানেরা শুনে রাখুন, এই যুবককে এরকম ভাবে পেঁচাইয়া যখন লাশটা পেঁচানো আছে, মুসাকে বলছে, মুসা এখন কিন্তু দেখা যাবে না, যারা জানাজা পড়বে তারা জানাজার আগে দেখতে পারবে না। মুসা কালিমুল্লাহ আশা জানানি আসার পরে যখন লাশটা সামনে এইভাবে যখন শুয়াইয়া রাখে, রাখার পরে সবাই জানাজারে দাঁড়ার আগে বললেন, মুসা কালিমুল্লাহ, আপনি যে লোকটা জানাজা পড়তে বলতেছেন তাকে একটু দেখার মন চায় আমাদের সবাই রে। কোন এমন ব্যক্তি যার জন্য, যার জানাজা পড়লে আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিবেন। মুসা বললেন, না না, উপরওয়ালার হুকুম আছে, ওই লোককে এখন দেখা যাবে না, যাবে না, জানাজারের আগে দেখা যাবে না, জানাজার পরে দেখা যাবে, কিন্তু তোমরা জেনে রাখো সাদা কাপড় দিয়ে এই লাশটা ঢাকানো আছে। এইভাবে যখন জানাজার পড়ার পরে সবাই মনে আগ্রহ জাগলো, লোকটাকে একটু দেখে নে।
দেখানোর পরে যখন মুখটা খুলে দেয়, বলুন তো বুঝে থাকলে লোকটা সকলের যুবকটা পরিচিত ছিল কি ছিল না? আওয়াজ দিয়ে বলুন, ওই যুবক সবারে পরিচিত ছিল কি ছিল না? মুসাকে বললেন, মুসা, এই যুবক তো সেই যুবক যে যুবককে আমরা গুনার কারণে আমাদের কাছ থেকে তাড়াইয়া দিয়েছিলাম, যেই যুবককে যুবককে আজকে যাকে আমরা জানাজা পড়লাম, এই গুরু তো এই যুবক তো জেনায় লিপ্ত ছিল, এই যুবক তো বেবিচার করত, অন্যায় করত, মানুষের ক্ষমতার অপব্যবহার করত। মুসা বলে, আমি কিছুই জানি না। জানিয়েছেন কে? জোরে দিয়ে বলুন তো, জানিয়েছেন কে? মুসা বলে, আল্লাহ, এটা তো সেই যুবক যেই যুবকের জন্য আমার কাছে সবাই নালিশ নিয়ে আসছিল, ওই যুবককে আমরা তাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু তুমি মালিক, আমরা মাখলুক, আমি তোমাকে প্রশ্ন করব না, শুধু এটুকু জানতে চাই কি এমন আমল করেছে যার জানাজার পড়লে আমার পুরা জাতিকে মাফ করে দিবা। আল্লাহ বলে, মুসা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, যেদিন তোমরা ওই যুবককে এই গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিল, তোমরা সবাই মিলে তাড়িয়ে দিয়েছিলা, ওই যুবক যেদিন একা একাই জঙ্গলে থাকছে, ওই যুবক যখন একাই জঙ্গলে থাকার পরে গভীর রজনীতে ওই যুবক গভীর রজনীতে যখন রাতের বেলা চোখটা বন্ধ করে দেখে, ডাইনে দেখে কেউ নাই, বামে দেখে কেউ নাই। যুবক বলে, আল্লাহ তুমি ছাড়া তো কেউ নাই, আমি বুঝতে পারছি দুনিয়ার ক্ষমতা চিরদিন থাকে না। আল্লাহ, এই যুবক এই শরীর রক্ত তকবক সারা জীবন থাকে না। আল্লাহ, হে মুসা শুনে রাখো, আমি আল্লাহ আমার সামনে ওই যুবক যেদিন এই গ্রাম থেকে চলে যায় সেদিন থেকে ওই যুবক কোনোদিন তার মুখে আল্লাহ ছাড়া নামটা নেয় নাই। সে কোনোদিন তার আর দুনিয়ার কোনো নাম নেই নাই। সকলে জবান থেকে একটু আমার রবকে ডেকে বলুন আল্লাহ। এতগুলো মানুষের আওয়াজ আর জোরে বলুন আল্লাহ। ও যুবকরা, ও বৃদ্ধা বাবারা, ও ঠাকুর গায়ের মুসলমানেরা, আল্লাহর দেওয়া জবান থেকে বলুন আল্লাহ। মুসা বললেন, আল্লাহ বুঝলাম তোমার কথা শুনেছে, অন্য কারো কথা শুনে নাই, কিন্তু আরো কি আমল? আল্লাহ বললেন, মুসা, তিনশো পঁয়ষট্টি দিনে দুনিয়ার ইংরাজি মাসের সময় হয় এক বছর হয় কি হয় না? আরবি বছরে তিনশো ষাট দিনে হয়, কিন্তু মারা যাওয়ার তিন দিন আগে আমি তাকে জ্বর দিয়ে পরীক্ষা করেছিলাম। পরীক্ষা করার পরে দেখি ওই তিন দিনে যে আমাকে আরো ভুলে নাই। ওই যুবক তিন দিন, প্রথম দিন যখন ডান দিকে হাত বাড়ায়, ডান দিকে হাত বাড়ায় ওষুধের জন্য, পানির জন্য, যুবক পানি পায় নাই। ও ঠাকুর গায়ের মুসলমানেরা, বিবেক দিয়ে চিন্তা করে দেখো, ওরকম দশা আপনার আমার হতে পারে কি পারে না? বুঝে থাকলে আওয়াজ দিয়ে বলুন, এরকম সাদা লাশের প্যাকেট আমাদেরকে হতে হবে কি হবে না? বলে মুসা দ্বিতীয় দিন বাম দিকে হাত বাড়াইছে ওষুধের জন্য, মা মা করে চিৎকার করেছে, ওষুধ দেওয়ার মতো কেউ ছিল না। মাথার উপরে তাকাইয়া দেখে একটা কপালের মধ্যে জ্বরের পট্টি মারবে এরকম কেউ ছিল না। তৃতীয় দিনের দিনে যুবক আরো জবানটা শুধু কোনো হালে নড়তেছিল রে মুসা, ও মুসা, তৃতীয় দিনের দিনে জবানটা যখন নড়তেছিল, অল টাইম শুধু আমার নাম ডেকেছে আল্লাহ, বারবার শুধু বলেছে আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ ছাড়া কোনো নাম নেয় নাই রে মুসা। ওই দিন আমি আমার এই প্রথম আসমান থেকে, দুনিয়া থেকে প্রথম আসমান পাঁচশত বছরের রাস্তা, ওখান থেকে দ্বিতীয় আসমান পাঁচশত বছরের রাস্তা, ওইখান থেকে তৃতীয় আসমান পাঁচশত বছরের রাস্তা। হে মুসা, দুনিয়ার মানুষ বাদে সব ফেরেশতাদেরকে সাক্ষী রেখে দিয়েছি, ফেরেশতারা রে তোমরা সাক্ষী রাখো, এই মানুষটার জানাজার যারাই শরীক হবে তাদেরকে মাফ করে দিব। মুসা বললেন, আল্লাহ তাহলে কেন সবাইকে মাফ করলেন না? বলে, ও যদি ওই সময় বলতেন আল্লাহ আমাকে না আমাদের সবাইকে মাফ করে দেন, তাহলে আমি সবাইকে মাফ করে দিতাম, কিন্তু সে শুধু নিজের জন্য মাফ চাইছে, সে যদি শুধু তার জন্য মাফ চাইছে, তাকে আমি মাফ করে দিয়েছি, কিন্তু যুবককে আমি মডেল হিসাবে তাকে রেখে দিয়েছি। কারণটা কি? ও যে জানাজার পড়বে, ওর যে লাশের জানাজার শরীক হবে, ওই ওসিলায় আমি আল্লাহ তাদের সবাইকে মাফ করে দিব।